গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। তো আরো একটা নতুন ঝকঝকে তকতকে ব্লগ নিয়ে হাজির। আর এই রে গুনগুনের স্নান টান সমস্ত কিছু কমপ্লিট, আমারও স্নান হয়ে গেছে। আজকে শ্যাম্পু করেছি মাথাতে। তারপরে মানা সবাইকে একটু হাই করে দাও।
হাই
হাই
হাই করে দাও।
হাই। আর কি বলতে হবে?
হেই কি করি? আরে কি করি দাবু মেকআপ।
যাও ফেলো যাও। তো এখন চলো, কি আজকে বিশেষ কিছু রান্না করার নেই। কালকে যে ঝোল করেছিলাম সেই ঝোলটা রাতে আর খাইনি, তো তার জন্য ঝোলটা কালকের ঝোল রয়েই গেছে। আর আজকে শুধু করবো লাউ, আর গুনগুনকে করে দেবো আজকে সেদ্ধ ভাত আর মাছ ভাজা। সকল খাবে সেদ্ধ ভাত আর মাছ ভাজা। আমার যায় না, গুনগুন খাবে আজকে সেদ্ধ ভাত আর মাছ ভাজা। আমাদের তো লাউয়ের তরকারি হবে মাছের মাথা দিয়ে, আর কালকে যে মাছের ঝোল আছে ওটাই হবে। ব্যাস একটু ভাত করবো, ব্যাস আর কিছু করার নেই। ব্যাস সিম্পলের মধ্যে আজকে দিনটা কাটাচ্ছি।
তো একবারে দেখো এখানে খাওয়া দাওয়া পরিবেশন করছে দিদি, আর দেখতেই পাচ্ছ ভাতটা এতটাই গরম যে ধোঁয়া উঠছে। আর এখন এই শীতের মধ্যে কিন্তু এরকম ধোঁয়া ওঠা ভাত হলে কিন্তু খেতে ভালোই লাগে। তো এখানে দেখো মা, আমি, দিদি তিনজনেই খেতে বসে গেছি। আর আজকে তো মেনুটা ফার্স্টেই বললাম যে একদম সিম্পল রান্না হয়েছে, শুধু লাউটাই করা হয়েছে। আর গুনগুনের কিন্তু খাওয়া হয়ে গেছে। আর ও দেখো ওখানে গান শুনে শুনে নাচ করছিল, সেটা আয়নাতে দেখা যাচ্ছে একটু একটু। তো এখানে দিদি সবাইকে খেতে দিচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমার সাথে একবারে পরে কথা বলছি।
তো একবারে এলাম তোমাদের সাথে দেখা করতে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটু রেস্ট করেছিলাম, তারপরে ভিডিও এডিটিংয়ের কাজ টাজ থাকে, তো তার জন্য শুতে তো পারিনি। তো এখন এলাম ছাদে। আর আজকে সকালে ওয়েদারটা একটু ভালো ছিল, ও দাঁড়া, এক্ষুনি সিঁড়ি দিয়ে উঠলাম, তার জন্য কথাগুলো এখন শোনা যাচ্ছে। দুজনে মিলে আমরা একটু ঘুমাচ্ছিলাম, গুনগুন ঘুমাচ্ছে, মাও ঘুমাচ্ছে এখন। কিন্তু জামা কাপড়গুলো দিয়ে রাখছি বলে সব নিতে আসলাম। আজকে দেখো ছাদ ভরে সব জামা কাপড় ধোয়া কাচা হয়েছে। আর আমাদের এখানকার ঠান্ডা ঠান্ডা খুব বেশি আছে বলবো না, ঠান্ডা একদম মিডিয়ামই আছে। কিন্তু তোমার যে কি হচ্ছে কি, রোদ হচ্ছে আবার মেঘ, রোদ আর মেঘ মিলিয়ে। সূর্য দূরে, সূর্য একটু দেখা যাচ্ছে হালকা, দাঁড়া দেখা যাবে না, ওই দেখো, এ দেখো সূর্য এখনো আছে, এখনো যায়নি, কিন্তু হাওয়া দিচ্ছে বাইরে। দেখো জামা কাপড় উঠছে, হাওয়াতেই শুকিয়েছে। কেন সকালে একটু রোদ হলো, তারপরে দেখলাম কি আবার সেই মেঘলা, কিন্তু ভালো লাগছে হাওয়াটা, বেশ ঠান্ডা ঠান্ডা, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা, বেশ মজা লাগছে। তো চলো জামা কাপড় তুলে নিয়ে যাই, তারপরে তোমাদের সাথে একবারে বিকেলে দেখা যাক কি করা যায়। যদি ইচ্ছা আছে আজকে ম্যাগি খাবো, মানে আজকে ডিনারে হবে ম্যাগি, তো সেটা শেয়ার করবো। চলো, আমার না এরকম হাওয়া হলে যে চুলটা যে ওড়ে, আমার ভীষণই ভালো লাগে।
ঠান্ডা।
তোর চুলটা দেখ পুরো ইয়ে হয়ে গেছে।
ঠান্ডা।
তো চলো তাহলে ফটাফট দুজনে মিলে জামা কাপড় তুলে নিয়ে আগে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, পরে তোমার সাথে আবার কথা বলছি।
তো এটা কিন্তু বিকেলের ব্লগটা শেয়ার করছি আবার। এখানে দেখো গুনগুন ঘুমের থেকে উঠে গেছে, তো ওকে দিদি দুধ বিস্কুট খাওয়াচ্ছে, আর ও দেখো নাচ করছে, মানে টিভিতে গান চলছে, ও নাচ করছে আর খাচ্ছে। মানে ও কোনো একটা সময়তে বসে থাকে না, সবসময় এরকম করে অ্যাক্টিভ। শুধু যেটুকু সময় ঘুমিয়ে থাকে ততক্ষণই যা চুপচাপ, তারপর ব্যাস চলতে থাকে ও নন স্টপ, ওর দুষ্টামি চলতে থাকে। তো এখন ও খাওয়া দাওয়া হওয়ার পরে আমরা একটু পিঠে পুঠে খাবো, পায়েস পিঠে রয়ে গেছে। তো যাই হোক, এই ব্লগগুলো কিন্তু সবই মানে আমার দাঁত তোলার সব কিন্তু আগের ব্লগ এগুলো, তো সেটা এখন ভয়েস ওভার দিচ্ছি, এখনই পোস্ট করছি। তো এখানে এখন গুনগুনের খাওয়া হয়ে গেছে, তো আমরা এখন একটু পিঠে খাচ্ছি। তো পায়েস তো ছিলই, আর পায়েস পিঠে সবসময় বাসি হলে বেশি টেস্ট লাগে। আর এমনিতে আমি পিঠে খেতে খুব ভালোবাসি, তার জন্য দেখো এখানে পিঠে আর পায়েস নিয়ে নিয়েছি আমি, তো এখানে আমি খাচ্ছি। তো এখন তো এত সুন্দর সুন্দর খাবার থাকলে তখন তো আর ডায়েট করা যায় না, এমনিতে আমি ডায়েটটা এখন হচ্ছেও না বলতে গেলে, একটু খাওয়াটা বেশি হয়ে যাচ্ছে, কারণ আমি খেতে ভীষণই ভালোবাসি। আর আগের ব্লগে যে দেখিয়েছিলাম মা মালপোয়া ভেজেছে, মানে তেলে পিঠা আর কি, তো সেগুলো দেখো খাওয়া দাওয়ার পরও এই এক গামলা আরও রয়ে গেছে। এগুলো কিন্তু অনেক দিন টিকে থাকে, কমসে কম 7-8 দিন তো টিকে থাকেই, নষ্ট হয় না, বাইরে রাখলেও নষ্ট হয় না। আর তার মধ্যে যেহেতু এখন ঠান্ডা, ফ্রিজে রাখার কোনো প্রশ্নই পড়ে না, তো তার জন্য কিন্তু এরকম বাইরেই থাকবে। তো আমি ঢাকনাটা জাস্ট আটকে দিলাম, তো ভাবলাম একটা ট্রাই করে দেখি। এখানে দেখো আমি খাচ্ছি, আর যে দিদি বসে আছে গুনগুনকে খাওয়াচ্ছে বসে বসে। তো আজকের মেনুটা তো ফার্স্টেই বললাম যে রাতে ডিনারটা কী হবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
কি হচ্ছে এখানে?
তো এখানে আমি ম্যাগি বানাচ্ছি, আর আমি জানোই যে আমি বাড়িতে আসলে আমি ম্যাগি বানাই, কেন বোন আমার হাতে ম্যাগি খেতে খুব পছন্দ করে, তাই ম্যাগিটাই বানাচ্ছি।
তো আমাদের বাড়ির মাস্টার শেফ চলে এসেছে, তার জন্য এখন আমি দায়িত্ব ছেড়ে দিয়েছি সব ওর উপরে। এখন ও করবে আজকে ম্যাগি। আজকে আমাদের রাতের ডিনারে হচ্ছে ম্যাগি।
ম্যাগি।
এই যে এখানে সেদ্ধ করে রাখা হয়েছে মটরশুঁটি আর ম্যাগিটা সেদ্ধ করে রাখা হয়েছে। এখানে তেল গরম হচ্ছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, সিম্পল ভাবে করা হবে একদম, কোনো বেশি তামঝাম না। তো যাই হোক, তো চলো তাহলে ম্যাগিটা একটুখানি শেয়ার করি তোমার সাথে কিভাবে রান্না করছে দিদি আমার। বাই। খুন্তি দেখাস কেন তুই ওর? এই খুন্তি নিয়ে অনেক সমস্যা আছে লাইফে আমাদের, খুন্তি নিয়ে। ঠিক আছে চলো তাহলে দেখতে থাকো কিভাবে আমি ম্যাগিটা বানাচ্ছি। সরি আমি না, মানে দিদি কিভাবে ম্যাগিটা বানাচ্ছি।
তো ম্যাগি কিন্তু একদম কমপ্লিট। আর এই দেখো এখন নিয়ে চলে যাচ্ছি ওপরের রুমে। এখান থেকে গুনগুনও খাবে, কিন্তু গুনগুন তো এই মানে ক্যাপসিকাম পছন্দ করে না, তো তার জন্য ওকে শুধু একটু ম্যাগিটা বেছে বেছে দেওয়া হবে। আর এখানে আমি ভয়েস দিচ্ছিলাম, কিন্তু পাশে গান বাজছিল দেখে আমি ভয়েসটা রাখলাম না, তার জন্য ওখানে মিউট করে দিয়েছি আমি। তো দেখো এখানে বেড়ে নিয়েছি আমার, দিদির আর মায়ের। আর একটু আমি আর মা বেশি সস খেতে ভালোবাসি, তো তার জন্য আমি একটু ভরে ভরে সস নিচ্ছি। আর দিদি সস খেতে ভালোই বাসে না, মানে খায় না, তো আমি ভুল করে জাস্ট একটা অল্প দিয়ে দিয়েছি, তো আমি পরে আর দিইনি। তো এখানে দেখো তিনজনের কিন্তু খাবারটা বেড়ে নিয়েছে, আর দেখতে কি ভালো লাগছে, হলুদের মধ্যে সবুজ টবুজ দিয়ে আর লাল দিয়ে বেশ কালারফুল ডিনারটা। তো যাই হোক, ম্যাগি কিন্তু এই শীতের মধ্যে গরম গরম ম্যাগি আশা করছি সবারই পছন্দের এই খাবারটা। তো এখান থেকে ক্যাপসিকাম আর মটরশুঁটি বেছে বেছে গুনগুনের জন্য আমি আলাদা করে বাটিতে তুলে দিচ্ছি, ও এরকমই শুকনোটাই খেতে ভালোবাসে।
নাও, এ নাও ধরো মানা, খাও। ভালো, খুব টেস্ট।
তো আজকের মতন ব্লগ ভিডিওটা আমি এখানে রাখছি। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার ভিডিওটি দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে তোমাদের সাথে আবার দেখা করছি। আর এই ম্যাগিটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, দিদির হাতের ম্যাগিটা এমনিতে খুব ভালো হয়, ঝরঝরা করে করে একদম খুব টেস্টি হয়। আর আমি ম্যাগিতে একটু বেশি করে সস দিয়ে খেতেই ভালোবাসি। তো চলো সবাই tata, bye bye, good night.